কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা বিএনপি নেতা মরহুম বাবু মেম্বারের জানাজায় জনতার ঢল। সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলাম ও অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম আলমের গভীর শোক প্রকাশ। রিপোর্ট মাসুদ রানা, কুষ্টিয়া ভেড়ামারা উপজেলা প্রতিনিধি। ভেড়ামারা উপজেলা বিএনপি নেতা ও বাহিরচর ইউনিয়ন ১২ মাইল ৮ নং ওয়ার্ডের সাবেক জনপ্রিয় মেম্বার মরহুম বাবর আলী বাবু মেম্বার এর জানাজায় গতকাল বাদ জোহর ১২ মাইল মুসল্লিপাড়া ঈদগাহ মাঠে হাজার হাজার মানুষের ঢল নামে এবং সর্বস্তরের জনতা জানাজার মাঠে অংশগ্রহণ করেন। মরহুম বাবু মেম্বারের মৃত্যুতে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা বিএনপির গণমানুষের নেতা, বারবার নির্বাচিত এমপি, বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্নেহের একজন আস্থাভাজন নেতা, সাবেক মাননীয় সংসদ সদস্য আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম বাবু মেম্বারের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন এবং তিনি বাবু মেম্বারের জানাজা নামাজের স্মৃতিচারণের বক্তব্যে বলেন, আমার হাতে গড়া ছেলে যখন থেকে বাবর আলী বাবু মেম্বার রাজনীতি বোঝে না তখন থেকে আমার সাথে সম্পর্ক। ছেলেটাকে আমি নিজ হাতে গড়েছিলাম, পরবর্তীতে মেম্বার হয়ে আপনাদের জনগণের সেবা করেছেন। গত ২৮/১২/২০২৪ তারিখে সকাল ১১ ঘটিকার সময় বিদেশের মাটিতে সৌদি আরবে স্ট্রোক করে মারা যায়। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, চলার পথে ভুল ভ্রান্তি হলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিন এবং আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া কামনা করেন এবং মরহুমকে যেন আল্লাহ জান্নাতবাসী দান করেন। এবং মরহুম বাবু মেম্বারের জানাজার নামাজে উপস্থিত ছিলেন ভেড়ামারা উপজেলা গণমানুষের প্রিয় নেতা, কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভেড়ামারা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম আলম। তিনিও বাবু মেম্বারের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন। আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সভাপতি শফিকুল ইসলাম বিশু, বাইরচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক, সাংগঠনিক সম্পাদক নাজির মণ্ডল, পশ্চিম বাইরচর ১২ মাইল দাখিল মাদ্রাসার সুপার সাংবাদিক মাসুদ করিম এবং আরও উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলামের এমপির ভাতিজা বাহিরচর ১৬ দাগ ৫ নং ওয়ার্ডের বর্তমান মেম্বার সোহেল রানা বাবু এবং আরও উপস্থিত ছিলেন আব্দুল সাত্তার, আবুল খায়ের সহ প্রমুখ। বাবু মেম্বারের জানাজা জনতার ঢল নামে এবং মৃত্যুর ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে আসছে এবং আজ ১১ই ডিসেম্বর ২০২৪ জোহর নামাজ শেষে ১২ মাইল মুসল্লিপাড়া ঈদগাহ ময়দানে জানাজা শেষে ১২ মাইল গোরস্থানে দাফন সম্পন্ন করা হয়।
এবং অনলাইন প্রাণের বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে মরহুমের বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন মরহুম বাবু মেম্বারকে জান্নাতবাসী দান করেন, আমিন।
আমার স্নেহভাজন আদরের ছেলে বাবর আলী বাবু, বাবু মেম্বার, আপনারা জানেন আমার হাতে গড়া একটা ছেলে, ছোট্টবেলা যখন রাজনীতি বোঝে না তখন থেকে আমার সাথে সম্পর্ক। ছেলেটাকে আমি হাতে গড়েছিলাম, পরবর্তীকালে সে মেম্বার নির্বাচিত হয়ে আপনাদের সেবা করেছেন। নিজের সে আজকে আমাদের মাঝ থেকে চলে গেছে, দেওয়ার কিছু নাই। কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করছি, তার চলার পথে যে ভুলভ্রান্তি যদি কিছু হয়ে থাকে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিন। এবং আল্লাহর কাছে দোয়া করছি, প্রার্থনা করছি আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করেন, জান্নাতুল ফেরদৌসে তার জায়গা করে দিন।